আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
পিতামাতারা যদি জিজ্ঞাসা করে তোমরা কেমন আছো, কি বলবা?
আলহামদুলিল্লাহ।
আমাদের যাদের বাবা প্রবাসে থাকে, বাবারা যদি ফোন দিয়ে জিজ্ঞাসা, আব্বু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
যদি নুসরাতকে জিজ্ঞাসা করে, আম্মু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ইয়াসিন, তোমার বাবা যদি প্রবাস থেকে যদি জিজ্ঞাসা করে তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
সব সময় আমরা যেই কোনো ব্যক্তি জিজ্ঞাসা করুক আমাদেরকে, আমরা বলবো
আলহামদুলিল্লাহ।
ছোট এবং বড় সবাইকে সালাম দেব কি দেব না?
দেব।
যাকে চিনি শুধু তাকেই সালাম দেব, নাকি যাকে চিনি না তাকেও সালাম দেব? বলো তো কি বলছি? যাকে চিনি তাকেও সালাম দিব।
যাকে চিনি না তাকেও সালাম।
মাশাআল্লাহ, আবার বলি, যাকে চিনি তাকেও, যাকে চিনি না।
সালাম দিব, তাকেও সালাম দিব।
নুসরাত বলো তো, তুমি যাকে চিনো না তাকে কি সালাম দেওয়া যাবে কি যাবে না? মাশাআল্লাহ। সাইফুল ইসলাম, মনে করো তুমি তোমার নানার বাড়িতে বেড়াইতে গিয়েছো ঈদের সময়, ওখানে অপরিচিত একজন মানুষের সাথে তোমার দেখা হয়েছে, তাকে কি তুমি সালাম দিবা?
জি।
কেন দিবা?
আমার নানার
গ্রামের লোক এজন্য না, এই জন্য না। প্রতিটি মুমিনদেরকে আমরা সালাম দেবো, প্রতিটি মুমিনদেরকে আমরা কি দেব?
সালাম,
সালাম দেব। যাকে চিনি তাকে সালাম দেব, যাকে চিনি না আব্দুল্লাহ, রাসূল বলেছেন আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো তাকে সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও।
তাকেও সালাম দিব, তাকেও।
সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা শিখব সালাত কয় ওয়াক্ত। সালাত কয় ওয়াক্ত বলো? সালাত পাঁচ ওয়াক্ত,
সালাত পাঁচ ওয়াক্ত,
ফজর, জোহর,
ফজর, জোহর,
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ। সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত,
মাশাআল্লাহ। সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত,
ফজর, জোহর, মাশাআল্লাহ।
ফজর, জোহর,
ফজর, জোহর,
ফজর, জোহর,
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত,
সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত,
ফজর, জোহর,
ফজর, জোহর,
মাশাআল্লাহ। ফজর, জোহর,
ফজর, জোহর,
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত,
সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত,
ফজর, জোহর,
ফজর, জোহর,
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত।
সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত।
ফজর জোহর,
ফজর জোহর,
ফজর জোহর,
ফজর জোহর,
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
ফজর জোহর,
ফজর জোহর,
আসর, মাগরিব, ইশা।
আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ, সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত।
সাইফুল ইসলাম বলো তো কি কি?
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ কেন?
মাশাআল্লাহ।
আব্দুল্লাহ বলো তো সালাত কয় ওয়াক্ত? জোরে বলতে হবে।
সালাত পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ইয়াসির আরাফাত বলো তো সালাত কয় ওয়াক্ত?
সালাত পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
নুসরাত জাহান তুমি পারবা?
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আরো জোরে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যারা আজকের প্রোগ্রাম দেখেছি, তোমরা বারংবার আমাদের প্রোগ্রামগুলো শুনবা, দেখবা, বুঝবা, যাতে করে তোমরা পাঁচ ওয়াক্ত সালাতের নামটি জানতে পারো।
মাশাআল্লাহ।
আমাদের অনেকেই পাঁচ ওয়াক্ত সালাতের নাম জানা না, বাস্তব নাকি অবাস্তব?
ব্যস্ত।
তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের মেধাকে বাড়িয়ে দিয়ে পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
সালাত পড়ার যখনই সময় হয় সাথে সাথেই সালাত পড়তে হবে। সূরাতুল আলী ইমরানের একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিশ্চয়ই নির্ধারিত সময়ে প্রতিটি মুমিন মুমিনাতের জন্য সালাত আদায় করা অত্যাবশ্যক। অর্থাৎ যখন সালাতের সময় হয় তখন সাথে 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 সালাত পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়ার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।